এক একটা ফ্রিজের ভিশনের আমাদের একাধিক কালার রয়েছে, তো আপনারা জাস্ট যোগাযোগ করবেন।
মানে এই কালার যদি পছন্দ না হয় আরো কালার আছে।
হ্যাঁ, একাধিক কালার রয়েছে 100%।
খাইছে রে খাইছে, মানে বুঝলাম।
হ্যাঁ, ভিতর হচ্ছে 28,900 টাকা, আমরা 20% ডিসকাউন্ট রাখছি মাত্র 23,100 টাকা।
23,100 টাকা।
যে পছন্দ করেন তারা কিন্তু এটা যেমনটি আসলে আলাদা আলাদা মাছ মাংস রাখতে পারবেন, একটা স্মেল একটাতে গেল না।
অনেকেই কিন্তু খুঁজে থাকে ভাই, অনেকেই খুঁজে থাকে।
এছাড়াও আপনি অন্যান্য ফ্রিজের মতো, সাধারণ ফ্রিজের মতো এই ড্রয়ার গুলো খুলে ইউজ করতে পারবেন।
ইউজ করতে।
কালারফুল একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন একদম।
এটা তো নিউ ডিজাইন ভাই, মিররের মধ্যে নিউ ডিজাইন দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ, হালকা ছোট ছোট ফুলগুলা।
এই ডিজাইনটা আগে ছিল না।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ঈদের পরে আরো একটা ভিশন ফ্রিজের ভিডিও নিয়ে আপনাদের কাছে আমি হাজির হলাম, যেখানে আপনারা পাবেন একদম একবারে পাইকারি দামে। মানে যারা যারা ভাবছিলেন যে কোরবানি ঈদের পরে একটু দাম কম পাবেন, সুন্দর মতো আপনি ফ্রিজটা নেবেন, মানে এই চিন্তা করি বাইরে এখানে সবসময় দাম কিন্তু কমই থাকে। তারপরেও যারা চাচ্ছেন যে আরো একটু ডিসকাউন্ট বেশি নেবেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আর আমাদের সাথে আজকে আছে জাহেদ ভাই। জাহেদ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। দেশে কিংবা বিদেশে, গ্রামে কিংবা শহরে, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সময়ের প্রয়াসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা অবিরাম।
আচ্ছা ভাই, ভালোবাসা তো দিলেন, মুখে দিলেই হবে নাকি দামেও দিতে হবে?
এটা আসলে বরাবর সময়ের প্রয়াস ভালোবাসা যেভাবে অন্তর থেকে দেয় গ্রাহকদের সেভাবেই দিয়ে থাকবে ইনশাআল্লাহ। তো আজকেও তার ব্যতিক্রম নয়।
আচ্ছা,
আমি আজকে 10 নয়, 15 নয়, 18 নয়, আজকে 20% ডিসকাউন্ট দিব। এছাড়াও 20%।
মানে 20% ডিসকাউন্ট এখনো?
এছাড়াও যারা প্রবাসী আছেন তাদের জন্য আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ, যেহেতু তাদের আসলে প্রবাসীদের এই কষ্টের কারণেই কিন্তু বাংলাদেশ এত সুন্দর। সো আমি তাদেরকে সম্মান করি, তাদেরকে আমি সম্মান করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে ওকে। তা আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার কালার আসছে, সব নতুন নতুন লেটেস্ট মডেল গুলো আসছে।
হুম হুম
তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আপনারা। তো ভাই চলুন শুরু করি।
হুম আলহামদুলিল্লাহ।
জাহেদ ভাই, আচ্ছা প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আমি আসলে ছোট্ট একটা ফ্রিজ দিয়ে শুরু করি। আমার ওই পাশে ফ্রিজ গুলো আছে, তো এই ফ্রিজটা দিয়ে আমি শুরু করছি।
আচ্ছা,
একেবারে ছোট নয়, বড় নয়। এটার মডেল হচ্ছে ভিশন 150 লিটার একটা ফ্রিজ। আপনি দেখতে পাচ্ছেন কিউট একটা কালার।
150 লিটারের একটা ফ্রিজ, খুবই সুন্দর, দেখেন অনেক সুন্দর একটা কালার, কিন্তু অনেক সুন্দর কালার।
হ্যাঁ, 150 লিটারের একটা ফ্রিজ, 50-50 ফ্রিজ। আমি এই ফ্রিজটা দিয়ে শুরু করছি। এছাড়াও আমাদের নাইম ভাই বলে রাখা ভালো যে এক একটা ফ্রিজের ভিশনের আমাদের একাধিক কালার রয়েছে, তো আপনারা জাস্ট যোগাযোগ করবেন।
মানে এই কালার যদি পছন্দ না হয় আরো কালার আছে।
হ্যাঁ, একাধিক কালার রয়েছে 100%।
খাইছে রে খাইছে, মানে বুঝলাম না।
হ্যাঁ, ভিতর পাশটা একটু দেখাই দিই।
দেখেন ভিতরে কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
আপনার এখানে কিন্তু আপনি ভিতরে মোটামুটি একটা ছোট ফ্যামিলি যারা নিউলি ম্যারিড করছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা মডেল, এটা খুবই সুন্দর। ভাই এটার প্রাইস কত দিবেন?
এটা হচ্ছে আপনার 30,400 টাকা এমআরপি। তো আমরা এখান থেকে 20% ডিসকাউন্ট রাখছি মাত্র 24,300 টাকা।
24,300 টাকা। মোট 24,300 টাকা হলেই আপনি 150 লিটারের এই ফ্রিজটা কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, হ্যাঁ, ভিশনেরও প্রত্যেকটা ফ্রিজে আসলে R600 gas use করা হয়েছে এবং 100% কপার কন্ডেন্সার পাইপ। এছাড়াও 10 ইয়ার্স, হ্যাঁ, ইকো ফ্রেন্ডলি অর্থাৎ পরিবেশ বান্ধব যে গ্যাসটি ইউজ করা হয়েছে ওটাই কিন্তু এই গ্যাসটা এটা তো ইউজ করা হয়েছে এবং 10 বছরের গ্যারান্টি তো পাচ্ছেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, লাইফ টাইম সার্ভিস পাবেন, সমস্যা নেই।
দেখেন এখানে কিন্তু ইকো ফ্রেন্ডলি, আচ্ছা, না 10 বছরের। আচ্ছা, ওকে ওকে। ভাই এরপরে
এরপর আমি আরেকটা মডেল দেখাবো যেটা আসলে একদম আপডেট একটা কালার, আপনি দেখতে পাচ্ছেন। আমরা আগে ব্লুটা দেখাইছিলাম। 222 লিটার মিরর গ্লাসের একটা, এটাও কিন্তু 50-50-র একটা ফ্রিজ।
খুবই সুন্দর দেখেন মিরর গ্লাস। যারা চাচ্ছেন যে আপনি একের সাথে অনেক নেবেন তাদের জন্য এই ফ্রিজটা। মিরর গ্লাসের ফ্রিজগুলো যদি আপনি নেন, আপনার কিন্তু ড্রেসিং টেবিল লাগবে না, ড্রেসিং টেবিল লাগবে না, আপনি সুন্দর মানে আয়নার মতো একদম দেখেন ঝকঝকে আয়না।
ঝকঝকে আমাদের দুইজন কি দেখা যাচ্ছে।
হ্যাঁ, অনেক সুন্দর। আচ্ছা ভাই, এটার প্রাইস কত দিবেন?
এটার এমআরপি হচ্ছে 40,200 টাকা, আমরা 20% ডিসকাউন্ট রাখছি মাত্র 32,200 টাকা।
মাত্র 32,200 টাকা। মাত্র 32,200 টাকা।
এছাড়াও বলে রাখা ভালো, যদি এটার এমআরপিটা বেড়ে যায় কোম্পানির পক্ষ থেকে, অথবা যেহেতু 1 তারিখ থেকে বাড়ার কথা সকল প্রোডাক্টের, তো সেখান থেকে কিন্তু আমি 20% দেখবো।
আচ্ছা,
এছাড়া কমে গেলেও কইলাম ওখান থেকে 20% পেয়ে যাবেন।
20% আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, ওকে।
এখন আমি দেখাবো বড় ফ্যামিলির জন্য যদি একটা বড় সড়ো ফ্রিজ নিতে চান, ওই ফ্রিজটা সুইটেবল হবে। এটার মধ্যে হচ্ছে 305 লিটারের মিরর গ্লাসের একটা ফ্রিজ, একদম কালারফুল একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন একদম।
এটা তো নিউ ডিজাইন ভাই, মিররের মধ্যে নিউ ডিজাইন দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ, হালকা ছোট ছোট ফুলগুলা, হ্যাঁ উপর পাশে নাই, যেমন আপনি একদম স্পেস মিররটা ইউজ করতে পারতেছেন, নিচের পাশে কিন্তু গ্রাফিক্সটা দিয়ে দিচ্ছে, যেটা আসলে দূর থেকেই নজর পড়বে আর কি।
এই ডিজাইনটা আগে ছিল না। হুম হুম, পারতেছেন, রাইট। অনেক সুন্দর হয়েছে ভাই। অনেক সুন্দর হয়েছে। দেখি ভাই ভিতরটা একটু আমরা। বাহ, ভিতরে তো খুব জায়গা, অনেক জায়গা। উপরের দিকটা পুরোটা কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। পুরো একটা আস্ত মানে গরু এখানে রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না। ভাই এটা প্রাইস কত দিবেন?
এটার এমআরপি হচ্ছে 48,600 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 38,900 টাকা।
আচ্ছা, মাত্র 38,900 টাকা হলে আপনি এই ফ্রিজটা কিন্তু নিতে পারবেন।
900 টাকা নিতে পারবো, রাইট।
ভাই এরপরে
এরপরে নাইম ভাই আমি দেখাবো ছোট্ট একটা ফ্রিজ। যারা একেবারে ছোট্ট একটা ফ্রিজ নিতে চান, আপনারা আসলে নিউ ম্যারেজ অথবা মনে করেন ব্যাচেলর আছেন, তাদের জন্য এই ফ্রিজটা সুইটেবল হবে। এটার মডেল হচ্ছে 142 লিটার।
ওকে, 142 লিটার। দেখেন 142 লিটারের এই ফ্রিজটা কিন্তু মানে মোটামুটি সাইজটা কিন্তু একদমই ছোট। আবার হচ্ছে এখানে কিন্তু আপনি জিনিসটা, হ্যাঁ,
মানে আপনার ফ্রিজ আছে একটা, কিন্তু আপনার আসলে ফ্রিজ বড় দরকার নাই, মানে একেবারে মোটামুটি ভাবে প্রয়োজন হলো আপনি গ্রামে যান অথবা হঠাৎ করে যান আপনার প্রয়োজন, তো সেক্ষেত্রে কিন্তু এই ফ্রিজটা ইউজ হয় আর কি।
অথবা রুমে, একটা রুমের জন্য, হ্যাঁ হ্যাঁ, ইউজ করতে পারেন। আচ্ছা, এটা
হ্যাঁ, এটার এমআরপি হচ্ছে 28,900 টাকা, আমরা 20% ডিসকাউন্ট রাখছি মাত্র 23,100 টাকা।
23,100 টাকা মাত্র।
হ্যাঁ, এরপরে ভাই একদম কালারফুল একটা ফ্রিজ,
ভাই এরপরে এটা কি মানে জন্মদিনে উপহার দেওয়ার লেগে কি গিফট পেপার দিয়ে আপনি ইয়া করে রাখছেন ভাই?
আপনি র্যাপিং পেপারের মতো আপনি দেখতে পাচ্ছেন, কালারফুল একটা ফ্রিজ, যেটা একেবারে আমাদের এখানে সময় প্রেস না না অপশন নাই, এটা একেবারে খোদাই করা আপনি দেখতে পাচ্ছেন।
সুন্দর কিন্তু দেখেন একদম। ভাই এটা কি আবার মানে উঠা যাওয়ার কোনো অপশন আছে? আচ্ছা,
এখানে আমি কেন মানে এটা ই দিয়ে তুলতে পারবেন না, টেম্পার গ্লাসে দেওয়া আছে।
বাহ,
180 লিটারের একটা মিরর গ্লাসের ফ্রিজ।
80 লিটার, দেখেন কত বড় একটা ফ্রিজ।
হ্যাঁ, ভিতর পাশটা একটু দেখা দেই, এছাড়াও নাইম ভাই বলে রাখা ভালো, আমাদের এক একটা ফ্রিজের একাধিক কালার রয়েছে।
অবশ্যই ভিতরটা দেখে আমরা।
আপনারা এটা যদি পছন্দ না হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ এটাই তো খুব সুন্দর, একদম গিফটে মোড়ানো। কেউ যদি কাউকে উপহার দিতে চায় এই ফ্রিজটা কিন্তু আপনারা নিতে পারেন।
কোনো হ্যাঁ, এইভাবেই দিয়ে দিতে পারবেন।
দেখেন অনেক সুন্দর। হ্যাঁ দেখছেন, মনে হবে যে আবার অনেকে দেখবেন বাপু যে মনে হয় র্যাপিং পেপার দিয়ে র্যাপিং করে দিচ্ছে। আচ্ছা ভাই, এটার প্রাইস কত দিবেন?
আছে। এটার এমআরপি হচ্ছে 36,900 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 29,500 টাকা।
29,500 টাকা হলেই 180 লিটারের এই ফ্রিজটা কিন্তু নিতে পারবেন। আচ্ছা এরপরে যাই ভাই।
এরপর আমি সেম মেজারমেন্টের একটা ফ্রিজ দেখাবো, এটাও 180 লিটারের, আপনারা দেখতে পাচ্ছেন।
ওকে,
এটা আসলে জিডি মডেল আর কি, গ্রাফিক্স এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, গ্রাফিক্স এর মধ্যে খুব সুন্দর, রাইট।
আর এটা মিরর ছিল, এই পাশে একটা মিরর ছিল, আর এটা গ্রাফিক্স এর।
মিরর ছিল, এটা হচ্ছে গ্রাফিক্স এর, খুবই সুন্দর।
ভিতর পাশটা দেখা দেয়
অবশ্যই ভিতরটা দেখি আমরা, ভিতরে সেম না ভাই?
সেম, হ্যাঁ ওটার মতো সেম।
আচ্ছা
এটার এমআরপি হচ্ছে 35,900 টাকা, দামেও 1000 টাকা আসলে কোম্পানির পক্ষ থেকেও কম দেওয়া আছে। তো যাদের বাজেট কম তাদের জন্য আমি সাজেস্ট করবো এই ফ্রিজটা আসলে নিতে পারেন। তো এটা ডিসকাউন্ট, আপনার ডিসকাউন্ট প্রাইস 28,700 টাকা, 700 টাকা।
আচ্ছা, 28,700 টাকা হলে আপনি এই ফ্রিজটা নিতে পারবেন।
হ্যাঁ, এরপর আমি 200 লিটারের জিডি গ্লাসের আরেকটা দেখাবো। এই গ্রাফিক্স এর আসলে আপনি দেখতে পাচ্ছেন 200 লিটারের ভিতর পাশটা দেখা দেয়।
ওকে ওকে, খুবই সুন্দর দেখেন। আচ্ছা ভিতরে কিন্তু অনেক জায়গা রয়েছে দেখেন, উপরে ডিপ আর হচ্ছে নিচে নরমাল, খুবই সুন্দর।
মিডল ফ্যামিলির জন্য আসলে এইগুলো আসলে চলে আর কি, মিডল ফ্যামিলির জন্য।
আচ্ছা মিডল ফিমেল।
আর ভীষণ কইলাম যেটা আসলে আপনার মডেল, সেটা যেটা লিটার বলা হয় ওইটাই কিন্তু নেট ভলিউম।
ওকে,
এটা 200 লিটারের, এটা এমআরপি হচ্ছে 37,200 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 29,800 টাকা।
আচ্ছা মাত্র 29,800 টাকা, 29,800 টাকা হলেই কিন্তু আপনি এই ফ্রিজটা নিতে পারবেন।
রাইট। এরপরে আমি দেখাবো ডিজিটাল ডিসপ্লে এর মধ্যে যারা কিনা আসলে ভিশনের মধ্যে একটা ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ নিতে চান, এটা হচ্ছে তাদের জন্য। এটা একটা ডয়ার ফ্রিজও বটে। এটা 238 লিটারের একটা ফ্রিজ, এখানে দেখতে পাচ্ছেন টাচ গুলা নাইম ভাই দেওয়া আছে। যেমন আমি ওয়ালটনের মধ্যে দেখাই, ভিশনের মধ্যে কিন্তু এই টাচ গুলা নিয়ে আসছি।
ওহো ভাই, টাচ খুবই সুন্দর দেখেন, অনেক সুন্দর। যারা কিন্তু ভিশনের মধ্যে টাচ চাচ্ছে আপনারা কিন্তু নিতে পারবেন।
ব্ল্যাক এবং রেড এর কম্বিনেশনে এই ফ্রিজটা নিতে পারবেন।
আর কালারটাও কিন্তু খুবই সুন্দর, একদম বিয়ে বাড়ির ফ্রিজ।
<laughs>
সত্যি ভাই, না আসলে বিয়ে বাড়ির ফ্রিজ। এটা হচ্ছে উপরে মানে নর্মাল, আর নিচে হচ্ছে ডিপ এবং হচ্ছে বক্স সিস্টেম।
উপরে নরমাল, নিচে ডিপ। যারা কিনা আসলে নিচে ডিপ চান, ডিপ পছন্দ করেন, তারা কিন্তু এটা যেমনটি আসলে আলাদা আলাদা মাছ মাংস রাখতে পারবেন, একটা স্মেল একটাতে গেল না।
অনেকেই কিন্তু খুঁজে থাকে ভাই, অনেকেই খুঁজে থাকে,
এছাড়াও আপনি অন্যান্য ফ্রিজের মতো, সাধারণ ফ্রিজের মতো এই ড্রয়ার গুলো খুলে ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন, রাইট। ভাই এটার প্রাইস কত দিবেন?
এটার এমআরপি হচ্ছে 42,200 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 33,800 টাকা।
33,800 টাকা, মাত্র 33,800 টাকা হলে কিন্তু আপনি টাচ কন্ট্রোল পেয়ে যাবেন।
রাইট। হ্যাঁ, এরপরে আর একটা পপুলার ফ্রিজ যেটা কালার আসলে খুবই চলতেছে, এটা একটা ডয়ার ফ্রিজ।
আচ্ছা এরপরে উফ ভাই, পুরা
এই কালারটা 252 লিটারের একটা ফ্রিজ আপনি দেখতে পাচ্ছেন।
খুবই সুন্দর দেখেন।
আমরা এই গ্রাফিক্সটা আসলে মানে মানে 10টা যদি নামাই 10টাই আসলে 5 দিনের মধ্যে শেষ।
সেম।
হ্যাঁ, এই আর কি।
এটা হচ্ছে দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর, এখান থেকে ব্ল্যাক শুরু হয়েছে, উপরে আস্তে আস্তে যেতে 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 কালারটা একটু হালকা হইতে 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 নেভি ব্লু হয়ে গেছে।
হ্যাঁ, নেভি ব্লুর মধ্যে যারা, হ্যাঁ যারা পছন্দ করে।
খুবই সুন্দর একটা কম্বিনেশন করছে।
ভিতর পাশটা একটু দেখাই দিই, এটা ডয়ার ফেস।
ভিতরটাও কিন্তু আপনি উপরে নর্মাল পাবেন এবং হচ্ছে নিচে ড্রয়ার সিস্টেম পাবেন ডিপ। আচ্ছা, খুবই সুন্দর। বা এটার প্রাইস কত দিবেন?
এটার এমআরপি হচ্ছে 41,700 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 33,400 টাকা।
30,400 টাকা। আচ্ছা,
এরপরে আমি দেখাবো 262 লিটারের জিডি গ্লাসের একটা, এটাও 262 লিটার, এটা হচ্ছে মিরর গ্লাসের, এটা হচ্ছে জিডি। তো আমি যে কোনো একটা দেখাই দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। ভিতর পাশটা একটু দেখাই দেই,
ওকে, ভিতরে উপরে হচ্ছে ডিপ আর হচ্ছে নিচে নর্মাল।
নিচে হচ্ছে নরমাল।
খুবই সুন্দর একটা ফ্রিজ, অনেক বড়।
এটা জিডির মধ্যে, মানে এটা মিররের না, এটা পুরোপুরি মিরর, আপনি দেখতে পাচ্ছেন আমাদের স্বচ্ছ দেখা যাচ্ছে, আর এটাতে তেমন একটা দেখা যায় না, শুধু গ্রাফিক্সটা বেশি করে ফুটে ওঠে।
এটা হচ্ছে, হ্যাঁ ভাই, এই গ্রাফিক্সেরও আলাদা আরো তিনটা কালার আছে।
হ্যাঁ, তিনটা না, আমাদের কাছে 4-5টা করে আছে ইনশাল্লাহ।
ওকে, 4-5টা করে পাওয়া যাবে।
হ্যাঁ, ধরেন এটাতে 5টা আছে, এটাতে 3টা আছে, কোনোটাতে 2টা আছে, কোনোটাতে 10টা আছে, এরকম আছে ইনশাল্লাহ। আমরা তো অত বলতে পারি না, তবে যেটা আছে এটাই বলবো, এই আর কি।
হুম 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 যাক, ঠিক আছে।
তো এটা এমআরপি হচ্ছে 42,100 টাকা, তো এটা আমরা 20% ডিসকাউন্ট দিয়ে 33,700 টাকা রাখছি।
আচ্ছা,
আর এটা আমরা, এটার এমআরপি হচ্ছে, যেহেতু সেম মেজারমেন্ট, আমি ভিতর পাশটা দেখাচ্ছি না, এটা হচ্ছে 43,600 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 34,900 টাকা, মানে 35-এর মতো পরে আর কি।
34,900 টাকা। আচ্ছা,
এরপরে আমি দেখাবো যারা কিনা আসলে বড় একটা ফ্রিজ নিতে চান, আপনার বাসা আসলে ডিপও লাগবে, নর্মালও লাগবে, তবে বড় লাগবে, জয়েন্ট ফ্যামিলি, তাদের জন্য এই ফ্রিজটা আসলে সুইটেবল হবে। এটার মডেল হচ্ছে 356 লিটারের মিরর গ্লাসের একটা ফ্রিজ। আর কালারের কথা তো আমি বলেছি, ভিতর পাশটা দেখাই দিই, নাই পাশে আসবেন।
অনেক সুন্দর, খুবই সুন্দর অবশ্যই। দেখেন আপনি, মানে পুরো হাঁ করে তাকিয়ে থাকার মতো এত বড় ফ্রিজ। দেখেন পুরো নিচ থেকে একদম কত বড়। আচ্ছা, এই অনেক সুন্দর। দেখেন এখানে প্রত্যেকটা জিনিস দেওয়া আছে, উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, অনেক বড় ফ্রিজ। এটার প্রাইস কত দিবেন জাহিদ ভাই?
এটার এমআরপি হচ্ছে 52,900, কিন্তু আপনার জন্য 52,900 না, সময়ের প্রাইস থেকে রাখবো মাত্র 42,300 টাকা।
42,300 টাকা, মানে হচ্ছে আপনার 10,000 টাকার মতো এই পুরো ডিসকাউন্ট দিচ্ছে।
রাইট, প্লাস ডিসকাউন্ট, রাইট।
বাহ,
এরপরে আমি দেখাবো যারা কিনা আসলে বড় সড়ো একটা ফ্রিজ নিতে চান, যাদের আসলে গ্রামের লোডশেডিং ইলেকট্রিসিটির প্রবলেম, তো তাদের জন্য এই ফ্রিজটা আসলে সুইটেবল হবে আমি মনে করছি। বড় একটা ফ্রিজ, যেহেতু এটা একটা ডয়ার ফ্রিজ, এটাও 50-50 ফ্রিজ, আপনি দেখতে পাচ্ছেন।
রাইট, খুবই সুন্দর।
ভিতর পাশটা দেখাই দেই।
এটা ড্রয়ারটা অনেক সুন্দর, আমার পার্সোনালি অনেক ভালো লাগে।
আমি তো অন্যান্য গুলো বলি আসলে ডয়ার ফুলও কিন্তু ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, খুবই সুন্দর, দেখেন অনেক সুন্দর।
অনেক বড় বড় ডয়ার, দেখতে 2টা 3টা 4টা ডয়ার দেওয়া আছে।
উপরেও কিন্তু আপনার
আর উপরে কিন্তু আপনি দেখেন পকেট গুলার শেপ অনেক অনেক স্ট্যান্ডার্ড করে দেওয়া আছে।
ক্যাবিনেট রয়েছে। ওকে, এটার প্রাইস কত দিবেন?
এটার এমআরপি হচ্ছে 51,900 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রেখেছি মাত্র 41,500 টাকা।
41,500।
500 টাকা। আচ্ছা, এরপরে
এরপর আমি দেখাবো 240 লিটারের মিরর গ্লাসের একটা ফ্রিজ, আপনারা দেখতে পাচ্ছেন।
ওকে,
এটাও 50-50।
খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, খুবই সুন্দর একটা ফ্রিজ। আপনার আউটলুকটাও কিন্তু অসাম এবং হচ্ছে মিরর গ্লাস।
আর হ্যাঁ, এই কালারটার কথা আমি কি বলবো, আসলে এই কালারটা প্রত্যেকটা ফ্রিজে হয়ে থাকে, এটা মিরর জাভা কালার বলে, এটা খুবই রানিং একটা ফ্রিজ।
আচ্ছা,
তো এটা নিয়ে আমি আর কথা বাড়াচ্ছি না। এটা আসলে প্রত্যেকটা ফ্রিজে সবসময় মানে সচরাচর দেওয়া যায় ইনশাল্লাহ, দিব আমরা ইনশাল্লাহ, সমস্যা নাই।
এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার এমআরপি হচ্ছে 41,200 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 33,000 টাকা।
33,000 টাকা। আচ্ছা, এরপর
এরপরও সেম মেজারমেন্টের আমি একটা ফ্রিজ দেখাবো, এটা 240 লিটারের, এটা সেম, তবে এটা হচ্ছে গ্রাফিক্স এর দিক থেকে, ওটা হচ্ছে মিরর গ্লাসের, এটা হচ্ছে জিডি।
সেম। আচ্ছা, দেখেন গ্রাফিক্স হলেও কিন্তু মোটামুটি কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, কদম ফুলের যে ইয়েটা, আপনারা আসলে বড় ফ্রিজে আপনারা এই গ্রাফিক্সটা খুঁজে থাকেন, তো আমি আসলে মিডল একটা ফ্রিজের মধ্যে নিয়ে আসছি, আশা করি পছন্দ হবে।
হ্যাঁ, ফ্রিজে আছে। হ্যাঁ,
উপরে হচ্ছে, নিচে হচ্ছে আপনার এই যে মানে হলুদ কালার, উপরে হচ্ছে রেড কালার আর কি, লাল কালার। ভিতর পাশটা দেখায় দেই।
খুবই সুন্দর। দেখেন উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, অসাধারণ একটা ফ্রিজ। ভাই এটা মিডল পরিবারদের জন্য খুবই ভালো নাকি?
হ্যাঁ হ্যাঁ, সুইটেবল হয়, আমি তো বারবার বলছি।
প্রাইস কত পড়বে?
এটা 40,200 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 32,200 টাকা।
32,200 টাকা।
এবার 280 লিটারের আর একটা পপুলার ফ্রিজ, যেটা কিনা সময়ের প্রয়াস থেকে খুবই রানিং একটা ফ্রিজ, 280 লিটার।
ভাই এটা তো একদমই লেটেস্ট একটা মডেল।
হ্যাঁ, গ্রাফিক্সটা আপনি দেখতে পাচ্ছেন, 2 মিনিট পর্যন্ত আপনাকে চিন্তা করতে হবে আসলে আমি কি দেখেছি আসলে।
কি দেখছি, রাইট, অনেক সুন্দর।
দেখছেন একদম ফুটে উঠছে নিচ থেকে, কইলাম অন্য ফ্রিজের নিচ থেকে গ্রাফিক্সটা তেমন দিয়ে থাকে না, আপনি দেখতে পাচ্ছেন।
হুম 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 হুম। আচ্ছা,
ভিতর পাশটা দেখায় দিই।
ভিতরটা একটু দেখি, ভিতরে কিন্তু অনেক জায়গা দেখেন, আপনার ছোটোর মধ্যেও আপনার জায়গা অনেক কিছু রাখতে পারবেন। এটার প্রাইস কত পড়বে?
এটার মধ্যে আসলে মিরর গ্লাসেরও দেওয়া যায়, এটা আসলে জিডি দেখাচ্ছি, মিরর গ্লাসেরও হবে 280 লিটার।
ওকে,
তো এটা হচ্ছে 44,400 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 35,500 টাকা।
35,500 টাকা।
রাইট।
আচ্ছা ভাই, অনেকদিন পরে আমি আজকে শোরুমে আসার পর দেখলাম যে হচ্ছে কি আপনাদের কাছে মানে ভিশনের ডাবল ডোর, এটা কিন্তু অনেকে চেয়েছে।
এটার জন্য আসলে আমরা অনেক সময় অনেক ফোনে আমরা আমাদের কাছে ফোন আসতো, বাট আমরা দিতে পারতাম না। তো সময়ের প্রয়াস আসলে এই ক্রাইসিসের মধ্যে এই ডাবল ডোরটা একমাত্র সময়ের প্রয়াসই আছে আমি মনে করি বর্তমান সময়ে।
হ্যাঁ হ্যাঁ,
সো আপনারা যারা আসলে একটা ফ্রিজ নেওয়ার জন্য ডাবল ডোর আপনার স্বপ্নের ফ্রিজ নেওয়ার জন্য আপনি স্ট্রাগল করেছেন, তো আমি বলবো ভিডিওটা আজকে আপনার এই জন্য।
ভাই এটা আনবক্সিং করেন, খুলেন।
হ্যাঁ, এটা করবো আসলে বাইরের পাশটা একটু দেখাই যায়, যেহেতু নন পোস্টের ডিজিটাল, হ্যাঁ নন পোস্ট নো পোস্ট একই কথা।
নন ফ্রস্ট, নো ফ্রস্ট নাকি? আচ্ছা,
যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আপনারা নর্মালটা বোঝাচ্ছে, ফ্রিজ আর ডিপটা বোঝাচ্ছে, এর মোড চেঞ্জ করতে পারবেন, আনলক করে দিতে পারবেন।
ওকে, হ্যাঁ, আচ্ছা,
ভিতর পাশটা একটু দেখা যায়
ওয়াও, ভিতরটা এখনো মানে আপনারা সেট আপ করেন নাই পুরোপুরি না?
না, এগুলো আসলে আপনি সাজিয়ে নিতে পারবেন, এই গ্লাসগুলো আপনার মন মতো সাজিয়ে নিতে পারবেন উপরে নিচে।
বিশাল সুন্দর একটা জিনিস।
এগুলো আমরা এই যে ডিসপ্লে দেওয়ার সময় করা হয়নি আর কি।
এটা হচ্ছে ডিপ সাইড, এটা হচ্ছে Normal side.
হ্যাঁ, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল।
বড়, খুব সুন্দর। আচ্ছা, এখানে কিন্তু সাইড ক্যাবিনেট রয়েছে।
ডিপের পকেট।
এটার প্রাইস কত দিবেন?
এটার এমআরপি হচ্ছে 89,900 টাকা। তো আমরা ওইখান থেকে আসলে ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে, কোনো পার্সেন্ট নয়, ইয়ে নয়, একেবারে ডিসকাউন্ট দিয়ে মাত্র 72,000 টাকায় নিতে পারবেন।
মাত্র 72,000 টাকা হলেই কিন্তু আপনারা এই ডাবল ডোরটা নিতে পারবেন, যেটা কিন্তু অন্যান্য কোম্পানির ডাবল ডোর থেকে অনেক কম।
আপনি অন্যান্য ব্র্যান্ডের দিকে যদি ফলো করেন, এটা নিতে হলে আপনাকে হিসাব করতে হবে একদম 1.5 লক্ষ টাকা। তো সেক্ষেত্রে আসলে আমাদের ভীষণই দিচ্ছে মানে সর্বোচ্চ ছাড়টা এবং সময়ের প্রয়াস থেকে আমরা রাখবো মাত্র 72,000 টাকা।
আচ্ছা ভাই, এটা কি ওয়াটার কুলার? মানে হচ্ছে কি আপনি
ওয়াটার ডিসপেন্সার, আসলে এখান থেকেই আসলে ঠান্ডা পানিটা আপনি খেতে পারবেন আর কি।
বা আমার ফ্রিজ খুলতে হবে না।
ফ্রিজ খুলতে হবে।
অনেক সুন্দর, অনেক সুন্দর একটা সিস্টেম। আচ্ছা জাহেদ ভাই, তাহলে সবগুলাই ফ্রিজ নিতে হলে আসতে হবে কোথায়?
আর সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সে, আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, এটা হচ্ছে ধলপুর সাইদাবাদ যাত্রাবাড়িতে।
আচ্ছা আচ্ছা, এছাড়াও যদি আসতে অসুবিধা হয় অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা বলে দিবেন। ভাই এরপরে কি দেখাবেন?
এছাড়াও আমাদের ডিপ ফ্রিজ গুলো আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে দেওয়া আছে, আমি ডিটেলস বলবো না, ডিপ ফ্রিজ গুলো দেওয়া আছে, আপনারা যারা ডিপ ফ্রিজ নিতে চান।
অনেক সুন্দর সুন্দর ডিপ কিন্তু দেখেন। ভাই এটার কালারটা তো খুব জোস ভাই, দেখি
ভিতর পাশটা দেখাই দেয়।
ভিশনের না ভাই?
হ্যাঁ, এটা ভীষণই।
ওয়াও, অনেক সুন্দর। দেখেন ভিশনের ডিপ ফ্রিজের যে সিস্টেমটা করছে অনেক সুন্দর কিন্তু সিস্টেম। আচ্ছা, এটা কত লিটার ভাই?
এটা আসলে 250 লিটারের একটা ফ্রিজ।
আচ্ছা, 250 লিটার।
হ্যাঁ হ্যাঁ,
অনেক সুন্দর, ব্ল্যাকের মধ্যে কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইস কত দিবেন আপনি?
এটার এমআরপি হচ্ছে 39,900 টাকা। তো আমরা এখান থেকে 20% ডিসকাউন্ট দিয়ে প্রায় 32,000 টাকার মতো আসে।
32,000 টাকার মতো আসবে।
রাইট। এছাড়াও আমাদের অন্যান্য ফ্রিজ হয়ে থাকে এর থেকে বড়, মনে করেন 350 লিটারের আছে, 150 লিটার আছে, 200 লিটারের আছে।
ওয়াও, অনেক বড়। আচ্ছা,
আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদের সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
ওকে ওকে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, বরাবরের মতোই আবারও বিদায় নিচ্ছি ভিডিও থেকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।